নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা পিঠে ঘাড়ে ব্যথা, এছাড়াও মাসেল পেন, এসব কিন্তু আগে আমরা জানতাম যে যাদের একটু বয়স হয়ে গেছে তাদেরই এই সমস্যা বেশি হয়। কিন্তু আজকাল এই ব্যথা বেদনা কিন্তু শুধু যে বয়স্কদের মধ্যেই লক্ষ্য করা যায় সেটা কিন্তু না, ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু এই ব্যথা বেদনা লক্ষ্য করা যায়। বাচ্চাদেরও কিন্তু অনেক সময় দেখবে যে মাসেল পেন হচ্ছে, আর এতে করে দেখবে মাসেলটা অনেকটাই শক্ত হয়ে যায়, যাতে করে হাঁটাচলা করতেও সমস্যা হয় বা কোনো কাজকর্ম, খেলাধুলো, পড়াশুনো কোনো কিছুতেই যেন ঠিকমতো বাচ্চারা মন দিতে পারে না। তো বাচ্চা হোক কিংবা বয়স্ক, এই ব্যথা যন্ত্রণার হাত থেকে বাঁচতে আমরা অনেক সময় কিন্তু নানা ধরনের মেডিসিন খেয়ে থাকি, আর এই মেডিসিনেরও কিন্তু যথেষ্ট সাইড এফেক্ট রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু ঘরোয়া উপায়েও এই সমস্যার সমাধান করতে পারো। যতদিনের পুরনো ব্যথাই হোক না কেন, এই পদ্ধতিতে কিন্তু আমরা হাঁটুর ব্যথা হোক, কোমরের ব্যথা হোক, যে কোনো ব্যথাই কমিয়ে ফেলতে পারবো। তো দেখো, এখানে আমি বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর সামান্য একটু হলুদ। হাঁটুর ব্যথা হোক কিংবা কোমরের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা কমাতে কিন্তু নুন হলুদের বড় একটা ভূমিকা রয়েছে। হলুদের প্রধান উপাদান কারকিউমিন কিন্তু প্রদাহ কমাতে এবং ব্যথা উপশম করতে সাহায্য করে। এছাড়াও কিন্তু হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও কিন্তু নুনে একটা বিশেষ গুণাগুণ রয়েছে, যেটা কিন্তু আমাদের শরীরে রক্ত সঞ্চালন করতেও সাহায্য করে, এতে ব্যথা অনেকটাই কমে যায়। তো জলের মধ্যে এই নুন হলুদ মিশিয়ে আমি জলটাকে উষ্ণ একটু গরম করে নিয়েছি, আর এবার এখানে নিয়ে নিতে হবে একটা শুকনো কাপড়। তো এই নুন জলের মধ্যে কাপড়টাকে ভালো করে একটু ডুবিয়ে জলটাকে কিন্তু ভালোভাবে নিংড়ে নিতে হবে। আর তারপরে এই উষ্ণ জলের সেকটাই কিন্তু শরীরের যে জায়গায় ব্যথাটা রয়েছে, সেটা হাঁটু হোক, কোমরে হোক কিংবা গোড়ালিতে হোক, যে কোনো জায়গায় যদি অনেক দিন ধরে ব্যথা জমে রয়েছে, সেই ব্যথা যদি তোমরা দূর করতে চাও, প্রথমেই কিন্তু এই কাজটা করতে হবে। এছাড়াও কিন্তু আরও কয়েকটা স্টেপ রয়েছে, তো ভিডিওটা যদি তোমরা টেনে দেখো তাহলে কিন্তু হয়তো স্টেপ মিস হয়ে যেতে পারে। তো পুরো ভিডিওটাই কিন্তু দেখার চেষ্টা করো, এতে করে কিন্তু আমাদের এই যে ব্যথা বেদনার সমস্যা রয়েছে, এই সমস্যার হাত থেকে কিন্তু আমরা দ্রুতই মুক্তি পাবো। এছাড়াও যদি কোনো জায়গা ফুলে থাকে, যেমন হাঁটু ব্যথা হলে দেখবে অনেক সময় হাঁটু ফুলে যায় বা পায়ের পাতা ফুলে ওঠে, তো সেই সব ফোলা জায়গাতেও যদি তোমরা এরকমভাবে সেক দিতে পারো, দেখবে তৎক্ষণাৎ কিন্তু অনেকটাই ব্যথা কম অনুভব হবে। এছাড়াও যদি মাসল পেন হয় তো সেখানেও কিন্তু তোমরা এই শেকটা দিতে পারো, এতে করেও কিন্তু ব্যথা অনেকটাই কম অনুভব হবে। তো প্রথম স্টেপ হয়ে গেল, এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী স্টেপে। তো দেখো, এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলো কিন্তু ব্যথানাশক হিসাবে কাজ করে। এছাড়াও রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যে বৈশিষ্ট্যগুলো রয়েছে হাঁটু ব্যথায় কিন্তু সেটা যথেষ্ট আরাম দেয়। আমরা কিন্তু অনেকেই জানি ব্যথা জায়গায় রসুন তেল মালিশ করলে সেই ব্যথা উপশম হয়। তো আমরাও কিন্তু এই আদা রসুনের মধ্যে যে গুণাগুণ রয়েছে সেগুলো ঘরোয়া পদ্ধতিতেই যদি ব্যবহার করি, আমাদের বহুদিনের পুরনো ব্যথাও কিন্তু আমরা কোনো রকম মেডিসিন না খেয়ে ঘরে বসেই কমিয়ে নিতে পারি। তো দেখো এখানে আমি একটা ভারী জিনিস দিয়ে আদা রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা নুন, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো এখানে কিন্তু খুব বেশি সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্যই একটু দেব। আর তারপরে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটা কিন্তু একটু গ্যাসে গরম করে নিতে হবে। তো এটা যতক্ষণ পর্যন্ত এর থেকে একটু ধোঁয়া না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্তই একটু গরম করব। তো দেখতেই পাচ্ছ যে এখান থেকে যেমন ধোঁয়াও বেরোচ্ছে, সেরকম যে তেলটুকু দিয়েছিলাম সেটা কিন্তু সামান্য একটু ফুটতে শুরু করেছে। আদা রসুনের থেতোর মধ্যে তো আমরা নুন হলুদ তেল মিশিয়েই গরম করেছি। তো এবার কিন্তু এই মিশ্রণের থেকে কিছুটা অংশ তুলে নিয়ে তারপরে আমরা এই হাঁটুর জায়গায় বা যদি তোমাদের কোমরে ব্যথা থাকে সেই জায়গায় এইভাবে করে কিন্তু একটু চেপে চেপে এর রসটা লাগিয়ে দিতে হবে। আর এর মধ্যেই কিন্তু দেখো তেলটাও রয়েছে। তো এইভাবে ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু হালকা হাতে একটু মাসাজ করে দিতে হবে, কারণ যেখানে খুব বেশি ব্যথা থাকে সেই সব জায়গায় কিন্তু খুব জোরে মাসাজ করা উচিত না, এতে করে কিন্তু ব্যথা আরও বেড়ে যেতে পারে। হাঁটু বা পা যদি ফোলা থাকে সেই সব জায়গাতেও কিন্তু হালকা হালকা করে এইভাবে মাসাজ করে দিতে হবে। এতে করে কিন্তু দেখবে এতে একটু আরামও হবে আর তার সঙ্গে ব্যথাটাও কিন্তু আস্তে আস্তে করে কমবে। তবে এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি এটাকে কিন্তু একটু গরম গরম অবস্থাতেই লাগাতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না। হলুদ কিন্তু যে কোনো রকম ব্যথা উপশমে ভীষণই কার্যকরী। অনেক সময় দেখবে পা মচকে গেলে বা হাত যদি কোনোভাবে মচকে যায় সেক্ষেত্রে কিন্তু হলুদের যদি আমরা প্রলেপ লাগাতে পারি তাহলে কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আমরা সেই ব্যথার থেকে মুক্তি পেয়ে যাই। আর এখানে আমরা যেসব জিনিসগুলো ব্যবহার করেছি সবই আমাদের ঘরে রয়েছে, আর এই জিনিসগুলো ব্যবহার করলে এর কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই বা এর থেকে আমাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো যদি আমরা ঘরে বসেই ঘরোয়া উপকরণ দিয়ে ব্যথা দূর করতে পারি তাহলে কিন্তু ব্যথার এই মেডিসিনগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো, কারণ আমরা সকলেই জানি যে যে কোনো মেডিসিনেরই একটা সাইড এফেক্ট রয়েছে, কিন্তু ব্যথার মেডিসিনের কিন্তু সাইড এফেক্ট আরও অনেক বেশি। কারো যদি আর্থারাইটিসের ব্যথা থাকে এইভাবে করে কিন্তু আর্থারাইটিসের ব্যথাও দূর হতে পারে। তো দেখো এক ঘন্টা পর্যন্ত এইভাবে করে কিন্তু একটু মাসাজ করে রেখে দিতে হবে। তো এক ঘন্টা পর আমি একটা শুকনো কাপড় দিয়ে উপর থেকে হালকা হালকা করে একটু মুছে নিচ্ছি। আর এবার চলে যাচ্ছি তিন নম্বর স্টেপে।
তো যদি তোমাদের কাছে আইস প্যাক থাকে তোমরা আইস প্যাক নিয়ে নেবে, আর যদি আইস প্যাক না থাকে তাহলে কিন্তু এরকম দু তিন টুকরো বরফ নিয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে বেঁধে এবার ঠান্ডার সেকটা কিন্তু সেই ব্যথা জায়গাতে দিতে হবে। যে কোনো ব্যথা জায়গাতে কিন্তু ঠান্ডার সেকটা যদি দেওয়া যায় তাহলে ব্যথা অনেক তাড়াতাড়ি কমে যায়। এছাড়াও আমরা এই তিনটে স্টেপ যদি প্রত্যেক দিন করতে পারি, কিছুদিন করলেই কিন্তু দেখবে ব্যথা দূর হয়ে যাবে। এছাড়াও কিন্তু অনেক সময় আমাদের যদি ব্লাড সার্কুলেশন ঠিকঠাক মতো না হয় সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় মাসেল পেন হয়। তো এইভাবে যদি আমরা প্রত্যেক দিন একটু মাসাজ করতে পারি এই তেলটা দিয়ে, তাহলে কিন্তু ব্লাড সার্কুলেশনটাও আবার ঠিকঠাক হয়ে যাবে, আস্তে আস্তে মাসেল পেনটাও কমে যাবে বা ব্যথা ফোলাটাও কিন্তু কমে আসবে। এই তিনটে স্টেপ ফলো করার সাথে সাথেও কিন্তু আরও কয়েকটা কাজ তোমরা করতে পারো। প্রত্যেক দিন আমরা দিনে অন্তত দুবার করে চা তো খেয়েই থাকি, তো আদার রস কিন্তু খুবই উপকারী ব্যথা কমানোর জন্য। চায়ের মধ্যে যদি আমরা একটু আদা গ্রেট করে বা থেতো করে দিয়ে তারপরে আমরা চাটা বানাই তাহলে কিন্তু আদার রসটাও আমাদের শরীরে যাবে, তো এতে করে কিন্তু আমাদের ব্যথা বেদনা অনেকটাই কমে যাবে। এছাড়াও কিন্তু বন্ধুরা এক কোয়া রসুন যদি গরম ভাতে প্রত্যেক দিন খাওয়া যায় তাতে করেও কিন্তু ব্যথা বেদনা অনেকটাই কমে যায়। তো দেখো এইভাবে করে কিন্তু আদা চায়ের মধ্যে দিয়ে তারপরে সেই চাটা যদি আমরা খাই তাহলে কিন্তু এই ব্যথা বেদনার থেকেও তোমরা অনেকটাই মুক্তি পাবে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।